যারা একদম ফ্রেশ ঝরঝরা মানে হাতে বাছাই করা ভাজাই কোয়ালিটির বাদাম খুঁজতেছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। প্রয়োজনে আপনারা আমাদের এখানে এসেও আপনারা মাল নিয়ে যেতে পারেন। তো সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদেরকে বলতে চাই, বর্তমান সময়ে আসলে বাদামের দাম উঠানামা আর কি, মানে কাঁচামাল হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে কি বাজার উঠানামা করে, কোনো সময় দাম বেশি আবার কোনো সময় দাম কম। তো আপনারা মানে যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনারা যদি ইচ্ছা করেন আপনারা আমাদের এখানে এসেও নিতে পারেন, অথবা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মাল নিতে পারেন। তো বন্ধুরা, সারা দেশে আমরা মাল পাঠিয়ে থাকি। তো আমরা যে মাল দিই সে মাল হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির, মানে বা হাতে বাছাই করা ভাজাই কোয়ালিটির এই। তো যদি কারো বাদাম লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী বাদাম পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা মানে 50 কেজির উপরে ছাড়া নিচে কোনো বাদাম কিন্তু পাঠাই না। তো বন্ধুরা, যারাই বাদাম নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনারা আপনাদের সুন্দর কমেন্টটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, মানে কে কোথা থেকে এই ভিডিও দেখতেছেন। আর বন্ধুরা, যারা হচ্ছে কি মানে বাদামের বিজনেস করতেছেন বা ব্যবসা করতেছেন, আপনারা বেশিরভাগে চাষির কাছ থেকে বাদাম কেনার চেষ্টা করবেন, বা যেখানে বাদাম উৎপাদন হয় সেখান থেকে বাদাম কেনার চেষ্টা করবেন, তাহলে প্রফিট আপনার বেশি থাকবে। মানে কৃষক এবং যেখানে হচ্ছে কি চাষ হয় সেখান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে প্রফিট আপনি সেখান থেকে বেশি পাবেন। তো বন্ধুরা, যদি কারো বাদামের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। মানে আপনার যতটুকু, যদি আপনি সারা বছর বাদামের ব্যবসা করতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ রেখে সারা বছর আপনি বাদামের এই ব্যবসাটা করতে পারবেন এবং সারা বছর মানে যাতে আপনি এই ব্যবসাটা করতে পারেন, আমরা আপনাকে সর্বাত্মক মানে সহযোগিতা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা।